সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। beautiful islam bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের নিয়মিত প্রশ্ন উত্তর পর্বে আমরা আজকের এই প্রশ্ন, যে প্রশ্নটি ইসমাইল হোসেন নামে এক ভাই করেছেন, যে তিনি তার প্রশ্ন হল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, বর্তমানে সেলফোনের ব্যবহার অনেক বেশি, ফোনের ভিতর খারাপ কিছু থাকলে তা সাথে নিয়ে মসজিদে নামাজ পড়া যাবে কিনা এবং সেই ফোনের ভিতর কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, আর যে সমস্ত মানুষের ক্ষয়রোগ আছে কাপড় পাল্টিয়ে নামাজ পড়তে পারবেন কিনা, বা সে অবস্থায় না দেখে উজু করে কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা, উজুবিহীন মুখস্থ কোরআন তেলাওয়াত করা জায়েজ কিনা, এই প্রসঙ্গে এই প্রশ্নটি এই ভাই করেছেন। প্রথম প্রশ্নটা হলো যে কোনো এই মোবাইল ফোনে যদি কোনো খারাপ কোনো ছবি থাকে, এই ছবি নিয়ে মসজিদে প্রবেশ করা যাবে কিনা। আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোরআনে পাকের মধ্যে সূরা নূরের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার সকল ইমানদার নরনারীকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। যে আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন নরনারীকে নির্দেশ দিয়েছেন তারা যেন তাদের চক্ষুকে সংবরণ করে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই ধরনের খারাপ কোনো কিছু, নিষিদ্ধ কোনো কিছু না দেখে। তো সুতরাং এই মোবাইলের মধ্যে এই ধরনের ছবি রাখা ইসলাম কখনো সমর্থন করে না। সুতরাং যাদের মোবাইলে এই ধরনের কোনো ছবি আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের মোবাইলে এই ধরনের ছবি সংরক্ষণ করবেন না। এখানে প্রশ্ন হলো যে এই ধরনের মোবাইল নিয়ে মসজিদে প্রবেশ করা যাবে কিনা। হ্যাঁ, এই ধরনের মোবাইল নিয়ে মসজিদে প্রবেশ করা যাবে, কোনো সমস্যা নেই। এবং এই ধরনের মোবাইল সাথে রেখে নামাজ পড়তেও ইসলামের মধ্যে কোনো ধরনের বাধা নেই। কারণ যে সমস্ত কারণগুলো নামাজ ভঙ্গ হওয়ার কারণ হিসেবে বিবেচিত বা যে কারণে নামাজ ভঙ্গ হয়, সে নামাজ ভঙ্গ হওয়ার কারণগুলোর মধ্যে এটা পড়ে না। তো সুতরাং এই ধরনের প্রথম আবারও বলছি যে এই ধরনের ছবি আমরা মোবাইলে রাখবো না, মোবাইলে না রাখার জন্য অনুরোধ করছি, আর থাকলে সেটা ডিলিট করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর এইটা নিয়ে মসজিদে প্রবেশ করতে শরীয়তের কোনো নিষেধ নেই। এখানে আরেকটা প্রশ্ন করা হচ্ছে যে যদি আমার ওই মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা। হ্যাঁ, ওই মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করা যাবে, এতে কোনো সমস্যা নেই। এখানে যে বিষয়টা উল্লেখ করা দরকার সেটা হলো কেউ অজু ছাড়া, একটা দুইটা অবস্থা, একটা হলো অপবিত্র অবস্থায়, অর্থাৎ অপবিত্র মানে যার উপর গোসল ফরজ হয়েছে ওই ধরনের অপবিত্র, আর একটা হলো যার উপর ওযু ফরজ হয়েছে ওই ধরনের অপবিত্র। দুইটা অবস্থার হুকুম ভিন্ন। যে অপবিত্র অবস্থায় চাই সে তার উপর গোসল ফরজ হোক অথবা ওযু ফরজ হোক, অপবিত্র অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা সম্পূর্ণরূপে নিষেধ। কোরআন শরীফ স্পর্শ করে তেলাওয়াত করতে পারবেন না। হ্যাঁ, যদি মোবাইল থেকে পড়া যায়, যেহেতু সেটা কোনো কোরআন শরীফ নয়, সেখান থেকে যদি আপনার উপর গোসল ফরজ না হয়, আপনার উপর ওযু ফরজ হয়, তাহলে এই ধরনের অর্থাৎ বেওজু, ওযু ছাড়া আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। কিন্তু যদি আপনার উপর যদি গোসল ফরজ হয়, তাহলে এই অবস্থায় আপনি মুখস্থ হোক অথবা মোবাইল থেকে দেখে হোক, অথবা আপনার সামনে কেউ কোরআন শরীফ ধরেছে সেখান থেকে আপনি দেখে দেখে হোক, যে কোনোভাবে দেখে অথবা মুখস্থ থেকে যে কোনো অবস্থায় কোরআন তেলাওয়াত করা সম্পূর্ণরূপে নিষেধ, যদি গোসল ফরজ হয়ে থাকে, যেটাকে জুনুবে আকবর বলা হয়, যে জুনুব বলা হয়, যে সেই ধরনের যদি কারোর উপর গোসল ফরজ হয় তাহলে তার জন্য কোরআন তেলাওয়াত করা সম্পূর্ণরূপে নিষেধ। হ্যাঁ, কারোর উপর যদি গোসল ফরজ না হয় তাহলে যদি মুখস্থ অথবা মোবাইল থেকে দেখে দেখে অথবা তার সামনে অন্য কেউ কোরআন শরীফ ধরলো, সে কোরআন শরীফ ওই কোরআন শরীফ থেকে কোরআন তেলাওয়াত করলো, তাহলে শরীয়তের মধ্যে কোনো নিষেধ নেই। কিন্তু ওযু ছাড়া এবং নাপাকি অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা সম্পূর্ণরূপে নিষেধ। ধন্যবাদ।